দর্শক, আপনারা সবাই জানেন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi ফ্রান্স থেকে America গিয়েছেন এবং আজকে America র প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার একটি দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে। তো সারা বিশ্ববাসীর মতো Bangladesh এর মানুষও অধীর আগ্রহে তাকিয়েছিল যে সে বৈঠকে আসলে কি হয়। তো এটা আসলে জানাই ছিল যে বৈঠকে Bangladesh প্রসঙ্গটা আসবে। তো দুই নেতা বৈঠক হওয়ার পরে ওনারা সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। তো সাংবাদিকদের সঙ্গে কথা বলার এক পর্যায়ে একজন সাংবাদিক ডোনাল্ড ট্রাম্পকে Bangladesh ইস্যু নিয়ে প্রশ্ন করেন। তো ওনার প্রশ্নটা ছিল এরকম যে আপনাদের ডিপ স্টেটের ভূমিকা Bangladesh এর শেখ হাসিনা সরকারকে সরানোর ব্যাপারে, এবং এর পরবর্তীতে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণ করেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস জুনিয়র সোরসের সঙ্গে দেখা করেন। উত্তরে Donald Trump বলেন, এখানে আমাদের ডিপ স্টেটের কোনো ভূমিকা নেই। এটি এমন একটি বিষয় যা নিয়ে প্রধানমন্ত্রী অর্থাৎ Narendra Modi দীর্ঘদিন ধরে কাজ করে আসছেন এবং বছরের পর বছর ধরে কাজ করে আসছেন। এটি আমি জেনেছি এবং পড়েছি। আমি Bangladesh কে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপরেই ছাড়ছি। তো দর্শক, আমি এই ওনাদের যে ভিডিওটা ছিল এই ভিডিওটা অ্যাড করে দিচ্ছি, তো আপনারা ভিডিওটা দেখেন।
And Mr. President, what you would like to say about the Bangladesh issue, because we saw and it is evident that how the deep state of United States was involved to regime change during the Biden administration, and then Muhammad Yunus made Junior Soros also.
Peace in My question is to you, Mr. President, how deep states of the US wanted a regime change in Bangladesh, and Mohammad
So what is your point of view about the Bangladesh?
Yunus has been meeting Junior Soros, and what is the role that the deep state played in the situation in Bangladesh?
Well, there was no role for our deep state. This is something that the Prime Minister's been working on for a long time and has been worked on for hundreds of years, frankly.
ऐसा कोई रोल नहीं था हमारे डीप स्टेट का। प्रधानमंत्री ने काफ़ी देर से काम कर रहे हैं इस पे और कई सालों से इस पे काम होता रहा है, लेकिन मैं
I've been reading about it. But I will leave Bangladesh to the Prime Minister.
As far as the
दुनिया का एक सोच रही है कि भारत न्यूट्रल है। भारत न्यूट्रल नहीं है। भारत का अपना पक्ष है और भारत का पक्ष है शांति।
এখন আসলে আগামীতে Bangladesh এর বিষয়ে America এবং India মিলেই ডিসিশন হয়তো বা নিবে। হয়তো Narendra Modi যে ডিসিশন নেবেন এটা উনি ডোনাল্ড ট্রাম্পকে জানাবেন বা ডোনাল্ড ট্রাম্পকে অবহিত করেই হয়তো বা Bangladesh এর বিষয়ে সিদ্ধান্ত নেবেন। তবে Bangladesh এর বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আসলে Donald Trump নরেন্দ্র মোদীর উপরেই ছেড়েছেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে Narendra Modi আসলে একটা কথা খুব জোর দিয়ে বলেছেন, সেটা হচ্ছে যে ভারতকে নিরপেক্ষ ভাবার কোনো সুযোগ নাই। ভারতের একটা পক্ষ আছে, সেটা হচ্ছে শান্তির পক্ষ। মানে উনি শান্তির বাণীর কথা বলেছেন আর কি, যে উনি শান্তি চান, এইভাবে বলেছেন। এখন আসলে দেখার বিষয় যে সামনের দিনে কি হয়। তো আমরা আসলে সামনে যত সময় যাবে আমাদের সামনে আসলে পরিষ্কার হবে Bangladesh এর যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতি আসলে কোন দিকে যাবে, এটা সামনে যত দিন যাবে ততই পরিষ্কার হবে। তো দর্শক ভালো থাকেন, আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনাদের কমেন্ট যদি করার থাকে এই বিষয়ে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আল্লাহ হাফেজ।